নমস্কার বন্ধুরা, pampa kitchen with village ফুডে আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের মাত্র ১ কাপ সুজি দিয়ে তৈরি একেবারে মুচমুচে একটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করব, যেটা গরম চায়ের সঙ্গে ভীষণ ভালো লাগে। এছাড়াও হালকা ফুলকা খিদের জন্য একদম পারফেক্ট একটা স্ন্যাক্স রেসিপি। বাচ্চা থেকে বড় সবাইরই ভীষণ পছন্দ হবে। একবার তৈরি করে 2 থেকে 3 মাস রেখে দিয়ে খেতে পারবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো এই সুজি স্ন্যাক্সটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 1 বাটি পরিমাণ সুজি। যে কোনো সুজি আপনারা এখানে নিতে পারেন। এবারে এই সুজিটাকে একটা ছোট্ট মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। সুজি কিন্তু একেবারে মিহি করে গুঁড়ো করে নেওয়া যায় না, হালকা একটু দানা দানা ভাব থাকে। তো দেখুন, আমি এখানে সুজিটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সম্পূর্ণ পাউডার হয়নি, একটু দানা দানা রয়েছে। তো এরকমই আমাদের সুজির গুঁড়ো প্রয়োজন। এবারে এই গুঁড়ো করে নেওয়া সুজিটাকে আমি একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। পরিমাণটা আপনারা যে কোনো একটা বাটি অথবা কাপ থেকে করে নেবেন। এবারে একই বাটির পরিমাপ করে নিয়ে নিয়েছি 1 বাটি সাধারণ তাপমাত্রায় জল। অল্প অল্প করে জলটা দেব আর সুজির সঙ্গে মেশাতে থাকব। 1 বাটি জল সমস্তটাই আমি এই সুজির মধ্যে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজির যে ঘনত্বটা থাকবে সেটা একটু ভালো করে দেখে নিলেই আপনারা বুঝতে পারবেন। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখুন সুজির ঘনত্বটা কেমন রয়েছে, একটু থকথকে ধরনের রয়েছে। তবে লক্ষ্য রাখবেন যেন সুজির মিশ্রণটা একেবারে পাতলা না হয়ে যায়। এবার এই সুজির মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এই সামান্য চিনি ব্যবহার করলে হালকা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। যদি আপনারা চান যে চিনিটা দেবেন না তাহলে স্কিপ করতে পারেন, তবে এই পর্যায়ে চিনিটা আমি দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে সুজির সঙ্গে গলে যায়। আর ঢাকা দিয়ে সুজিটাকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য, এতে সুজিটা ভালোভাবে ফুলে উঠবে। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট পর সুজিটা বেশ ভালোভাবে ফুলে গেছে। এ পর্যায়ে আমি সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দেব 1 বাটি পরিমাণ আটা নিয়েছি, অর্ধেকটা দেব আর অর্ধেকটা রেখে দেব, পরে প্রয়োজন পড়লে আবারও ব্যবহার করব। আর যারা আটার পরিবর্তে ময়দা দিয়ে বানাতে চান চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা। তারপরে দিয়ে দেব আটা এবং সুজির পরিমাণ অনুযায়ী লবণ। তারপরে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আমি এখানে মোটা ঘি ব্যবহার করেছি তাই 1 টেবিল চামচ দিয়েছি, আপনারা গলানো ঘি দিলে 2 টেবিল চামচ অবশ্যই দেবেন। এবারে সব কিছু একত্রে ভালো করে ডলে ডলে মিশিয়ে নেব। তারপর একটা do ready করে নেব।
চাইলে ঘিয়ের পরিবর্তে আপনারা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে স্ন্যাক্সটা অনেক বেশি মুচমুচে হয়, মুখে দিলে মিলিয়ে যায়। তো আমি সব কিছু মিশিয়ে নিয়েছিলাম আর হাফ বাটি যে আটাটা রেখে দিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। তো আমার এখানে এক বাটি সুজির জন্য এক বাটি জল এবং এক বাটি আটা লেগেছে এই ডোটা রেডি করে নেওয়ার জন্য। সব কিছু খুব ভালো করে মেখে নেওয়ার পর ডোটা রেডি হয়ে গেছে। আর ডোটা কিন্তু এখানে বেশ একটু শক্ত ধরনের তৈরি করেছি, খুব একটা বেশি নরম হবে না। এবারে এই ডো থেকে আমি লেচি কেটে নেব। ঠিক যেরকম রুটির জন্য আমরা লেচি কেটে থাকি ঠিক সেই সাইজের করে কেটে নেব। আপনারা অবশ্যই কিন্তু লক্ষ্য রাখবেন ডোটা যেন নরম না হয়, তাহলে স্ন্যাক্সটা তৈরি করতে অসুবিধে হবে। লেচিগুলো কেটে নেওয়া হয়ে যাওয়ার পর হাতের মধ্যে রেখে এইভাবে গোল করে মসৃণ করে নেব। তো আমার এখানে দেখুন 9টার মতন do ready হয়েছে। এবারে একটা আমি মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল, মানে 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল এখানে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এখানে এই মিশ্রণটা হালকা একটা ব্যাটারের মতন তৈরি করতে হবে, কিছুটা যেমন মোটা ঘি হয় ঠিক ওরকম ধরনের হবে, তবে খুব বেশি মোটা করলে হবে না, একটু পাতলা রাখবেন, তাতে অনেক বেশি সুবিধা হয়। তো মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দেব। এদিকে আমি একটা রুটির বেলুনি চাকতির ওপর একটা লেচি নিয়ে নিয়েছি, অল্প একটু আটা দিয়ে বড় আকারের একটা রুটি বেলে নেব। যেমন আমরা রুটি তৈরি করি ঠিক ওরকমভাবে পাতলা করে বেলে নিতে হবে। আমি আপনাদের থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পাতলা হবে। এইভাবে আমি সবকটা রুটি বেলে নেব, মানে 9টা রুটি সবকটা বেলে নিয়ে রেডি করে নেব প্রথমে। এবারে আমি একটা রুটি নিয়ে নেব। তারপর এই রুটির ওপরে আমি যে কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প করে দিয়ে ভালো করে সব দিকটায় চাড়িয়ে দেব। আমি 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ এই মিশ্রণটা নিয়েছিলাম। এবারে হাত দিয়ে ভালো করে রুটিটার গায়ে মাখিয়ে দেব। তারপর অল্প একটু ময়দা অথবা কর্নফ্লাওয়ার শুকনো অবস্থায় এইভাবে দিয়ে একটু ভালো করে রুটিটার গায়ে মাখিয়ে নিতে হবে, খুব বেশি দেবেন না। তো ভালো করে আমি কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিয়েছি। তারপরে বেলে রাখা একটা রুটি এর উপরে বসিয়ে দিচ্ছি। এইভাবে একের পর এক কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ দেব। তারপর শুকনো অল্প একটু ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে পরপর 9টা রুটি সাজিয়ে নেব। তো একইভাবে আমি সবকটা রেডি করে নিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, যদি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখারও অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, আমি 9টা রুটি পর পর সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে আমি হালকা হাতে একটু বড় করে বেলে নিচ্ছি, খুব বেশি বড় করার প্রয়োজন নেই। বেলে নেওয়া হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে আমি রুটিটাকে চার কোনা শেপ করে কেটে নেব। খুব বেশি আমি সাইড থেকে কাটছি না, একদম হালকা করে কেটে নিয়ে একটা চৌকোনা শেপ করে নিচ্ছি। রুটিটা চার কোনা শেপ করে নেওয়ার পর এইভাবে আমি মাঝখান থেকে কেটে নেব। আপনারা যেমন চওড়া করে বানাতে চান এই স্ন্যাক্সটিকে সেইভাবে কেটে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের তৈরি করতে চাই, তো মিডিয়াম সাইজের জন্য আমি এইভাবে কেটে নিচ্ছি। আর যে অংশগুলো আমি কেটে বাদ দিচ্ছি এগুলো দিয়েও আমি স্ন্যাক্স তৈরি করে নেব। তো এগুলো আমি রেখে দেব, ফেলে দেব না। তো দেখুন, আমি চারকোনা এই রুটিটা থেকে এইভাবে ছোট ছোট চারকোনা টুকরো করে করে কেটে নিচ্ছি। তো দেখুন, অনেকগুলোই আমার এখানে তৈরি হয়ে গেছে আর লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো আমার এখানে সমস্তগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে একটা একটা করে আমি টুকরো নেব আর হালকা হাতে একটু বড় করে বেলে নেব। তারপর এইভাবে ত্রিকোণা শেপ দিয়ে নেব। তো প্রথমে আমি একবার চেক করে নিলাম, তারপর দুটো কোণে হালকা করে একটু জল মাখিয়ে নেব যাতে ভালোভাবে এটা লেগে যায়, মানে ভেজে নেওয়ার সময় খুলে না যায়। যদি জল না দেওয়া হয় ভেজে নেওয়ার সময় কিন্তু খুলে যাবে। তো একইভাবে আমি প্রত্যেকটা টুকরো হালকা হাতে একটু বড় করে বেলে নেব। তারপর এইভাবে জল লাগিয়ে মুখটা ভালো করে চেপে দেব। এইভাবে আমি সবকটা ত্রিকোণা স্ন্যাক্স তৈরি করে নেব। আর দেখুন, আমি এদিকে যে এক্সট্রাগুলো কেটে রেখেছিলাম সেগুলো হালকা করে একটু বেলে নিয়েছি। তারপর এইভাবে আমি রোল করে নেব। আর রোলের শেষের দিকে অল্প একটু জল দিয়ে ভালো করে লাগিয়ে নেওয়ার পর ছুরি দিয়ে দুই টুকরো করে নিয়েছি। এবারে হাত দিয়ে চেপে তারপর গোল গোল করে এইগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো আমার এখানে সমস্ত স্ন্যাক্সগুলি শেপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর কতগুলো এক কাপ সুজি আর আটা দিয়ে তৈরি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চলুন এবারে আমি স্ন্যাক্সগুলিকে ভেজে নেব। তার জন্য তেল আমি মিডিয়াম গরম করে নিয়েছিলাম। এবারে 2 থেকে 3টের মতন আমি এখানে স্ন্যাক্স দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর যতক্ষণ না এই স্ন্যাক্সগুলি ওপরের দিকে ভেসে উঠছে ততক্ষণ আমি কিছুই করব না। যখন তেলের ওপরে এইভাবে ভেসে উঠবে তারপর উল্টে পাল্টে 1.5 থেকে 2 মিনিট অথবা 3 মিনিট সময় লাগতে পারে। এই সময়ের মধ্যে উল্টে পাল্টে সুন্দর একটা লালচে রং করে ভেজে নিতে হবে। তেলটা মিডিয়াম গরম রাখবেন যখন স্ন্যাক্সটি তেলের মধ্যে দিয়ে দেবেন। তারপর একটু গ্যাসের ফ্লেমটি বাড়িয়ে দিলেই খুব সুন্দরভাবে স্ন্যাক্সগুলি ভেজে নেওয়া হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলি ভেজে নেওয়া হয়ে গেছে।
এবারে আমি একটা আলাদা শেপ করে যেগুলো বাতিল ডো থেকে তৈরি করেছিলাম সেগুলো লালচে রং করে ভেজে নিচ্ছি। এগুলো দেখতে কত সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। প্রত্যেকটা স্ন্যাক্স এরকমই সুন্দর করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে প্রত্যেকটা লেয়ার খুলে আসবে। দেখতে যেমন ভালো হয় আর তেমন মুচমুচে হয়। আপনারা এই স্ন্যাক্সটি তৈরি করে 2 থেকে 3 মাস একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিয়ে খেতে পারবেন। তো সমস্ত স্ন্যাক্সগুলি আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে কতটা মুচমুচে হয়েছে একটা হাতের মধ্যে ভেঙে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে তৈরি হয়েছে। আর এই স্ন্যাক্সগুলিকে আমি আরও একটু অন্য পদ্ধতিতে আপনারা তৈরি করে খেতে পারবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটি ছোট্ট কড়াই হাফ বাটি চিনি, 1 বাটি জল আর 3টে এলাচ দিয়ে ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে যখন ফুটে যাবে তখন 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই চিনির শিরাটা রেডি হয়ে যাবে। তারপর চিনির শিরাটা খুব ভালো করে ঠান্ডা করে নেব আর একটা একটা করে এই ভেজে রাখা স্ন্যাক্স এই চিনির শিরার মধ্যে 1 মিনিটের জন্য উল্টে পাল্টে ডুবিয়ে নিয়ে তুলে নেব। যতগুলো আপনারা খেতে চান ততগুলো আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন, এটাও খেতে দুর্দান্ত হয়। আপনারা প্রথম পর্যায়ে স্ন্যাক্সটিকে গরম চায়ের সঙ্গে খেতে পারেন আর চাইলে এইভাবে চিনি রসের মধ্যে ডুবিয়েও খেতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই সুজির স্ন্যাক্স রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়িতে ট্রাই করে দেখবেন। আবারও দেখা হবে একটি নেক্সট রেসিপির সাথে। ধন্যবাদ।